আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
সরকার সব ক্ষেত্রেই ডাকাতি করতে ব্যস্ত বলছে মির্জা ফখরুল। জানিয়ে দেব ইমরানকে হত্যার ষড়যন্ত্রের তথ্য দিলেন পাকিস্তানের তথ্যমন্ত্রী। আরও জানিয়ে দেব বিএনপির ঐক্য জোট এখন জোটে পরিণত হয়েছে বলছে দীপুমণি। এদিকে নিরপেক্ষ সরকার ছাড়া বিএনপি নির্বাচনে যাবে না বলছে খন্দকার মোশাররফ। এবং সর্বশেষ জানিয়ে দিব ভালো কাজ করেছে বলে বিএনপি এখনও সবচেয়ে জনপ্রিয় দল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। সরকার সব ক্ষেত্রে ডাকাতি করতে ব্যস্ত বলছে মির্জা ফখরুল। রোল মডেলের এদেশে এই সরকার জনগণের সঙ্গে ডাকাতি করছে উল্লেখ করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, চলমান টিসিবির কার্ড বিতরণ নিয়ে দলীয়করণ এবং অরাজকতা এখন জনগণের কাছে পরিষ্কার। এই সরকার এখন সব ক্ষেত্রেই ডাকাতি করতে ব্যস্ত। আজ বৃহস্পতিবার দুপুরে ঠাকুরগাঁও সদর উপজেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। আওয়ামী লীগ সরকার ভোট ডাকাত উল্লেখ করে ফখরুল বলেন, তাদের আমলে কোনো দিনই দেশে সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হয়নি। হাসিনার আমলে নির্বাচন হলে আমরা ভোট কেন্দ্রেই যেতে পারবো না। তত্ত্বাবধায়ক সরকারের আওতায় ভোট হতে হবে। এই সরকার সমস্ত নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে। আমরা নির্বাচন চাই, কিন্তু নিরপেক্ষ সরকারের অধীনে। বিএনপি নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের দাবিতে রাজপথে রয়েছে। বিএনপির সকল পর্যায়ের নেতাকর্মীর নামে হাজারো হয়রানিমূলক মিথ্যা মামলা দিয়ে গণতন্ত্রকে হত্যা করা হয়েছে। শুধু ঠাকুরগাঁও সদর উপজেলাতেই সাড়ে সাত হাজার রাজনৈতিক মামলা দিয়েছে এই সরকার। এর আগে বিএনপির সহ আন্তর্জাতিক বিষয় সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা বিশেষ অতিথির বক্তব্যে বলেন, নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন হলে বিএনপি তিনশো পঞ্চাশ আসনের মধ্যে তিনশো আসনেই জয়লাভ করবে। আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের সময় দেশে ছিল না, একুশ বছর রাস্তায় রাস্তায় ঘুরেছে আওয়ামী লীগ, পরে হাত পা ধরে ক্ষমতায় এসেছে। যতবার বাংলাদেশের মানুষ বিপদে পড়েছে ততবার বিএনপিকে পাশে পেয়েছে। আন্দোলনের কোনো বিকল্প নেই। আন্দোলন করে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন তেইশ সালে আদায় করে নেব উল্লেখ করে রুমিন ফারহানা আরও বলেন, বিএনপি গণমানুষের দল, সাধারণ মানুষের দল। বিগত সময়ে দলীয় ও বিরোধী মত পোষণকারীদের বিরুদ্ধে যত ধরনের হামলা, নির্যাতন, পুলিশি হয়রানি ও মিথ্যা মামলা করা হয়েছে, সময় মতো এর প্রত্যেকটির জবাব নেওয়া হবে। গুম ও খুনের সঙ্গে অভিযুক্ত সরকারি এজেন্সির প্রত্যেক কর্মকর্তাদেরও জবাবদিহির আওতায় হবে বলে তিনি হুঁশিয়ারি দেন। আন্দোলনের মাধ্যম তারেক রহমানকে দেশে ফিরিয়ে এনে গণতন্ত্র পুনরুদ্ধার করা হবে বলেও জানান তিনি। এ সময় ঠাকুরগাঁও সদর উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি রোকন উদ্দিন ভূঁইয়ার সভাপতিত্বে বক্তব্য দেন ঠাকুরগাঁও তিন আসনের এমপি জাহিদুল ইসলাম, জেলা বিএনপির সভাপতি তৈমুর রহমান, সাধারণ সম্পাদক মির্জা ফয়সাল আমিন সহ বিএনপির নেতাকর্মীরা।
ইমরানকে হত্যার ষড়যন্ত্রের তথ্য দিলেন পাকিস্তানের তথ্যমন্ত্রী। পাকিস্তানের তথ্যমন্ত্রী ফাওয়াদ চৌধুরী বলেছেন, দেশটির প্রধানমন্ত্রী ইমরান খানকে হত্যার জন্য ষড়যন্ত্র চলছে। গোয়েন্দা সংস্থাগুলো এমনটাই আভাস দিয়েছে। ইমরান খানের নিরাপত্তা জোরদার করা হয়েছে, খবর ডনের। গত আটই মার্চ পাকিস্তানের পার্লামেন্টের নিম্নকক্ষ জাতীয় পরিষদে ইমরান খানের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব উত্থাপন করে বিরোধী দলগুলো গত আঠাশে মার্চ জাতীয় পরিষদে আলোচনার জন্য অনাস্থা প্রস্তাব উত্থাপন করা হয়। এই প্রস্তাব নিয়ে এখনও আলোচনা শুরু হয়নি। বিধি অনুযায়ী প্রস্তাব উত্থাপনের পর আলোচনা শুরু করতে ন্যূনতম তিন দিন থেকে সর্বোচ্চ সাত দিন সময় নেওয়া যায়। এরই মধ্যে আজ শুক্রবার এক টুইটার পোস্টে ফাওয়াদ চৌধুরী দাবি করেন, ইমরান খান হত্যার হুমকিতে আছেন বলে তাদের কাছে গোয়েন্দা তথ্য আছে। তিনি লিখেছেন, এ খবর পাওয়ার পর সরকারি সিদ্ধান্ত অনুযায়ী প্রধানমন্ত্রীর নিরাপত্তা জোরদার করা হয়েছে। এদিকে নানামুখী চাপের মুখে পড়ে ক্ষমতা টিকিয়ে রাখতে পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান মরিয়া চেষ্টা চালাচ্ছেন। গতকাল বৃহস্পতিবার তিনি প্রথমে নিরাপত্তা পরিষদের সদস্যদের সঙ্গে বৈঠক করেন, পরে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন। এর আগে তিনি সামরিক বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন। জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তাকে ক্ষমতাচ্যুত করার এ প্রচেষ্টাকে আন্তর্জাতিক ষড়যন্ত্র বলে উল্লেখ করেছেন ইমরান। এর প্রমাণ হিসেবে একটি হুমকিমূলক চিঠি পাওয়ার দাবি করেন তিনি। ডনের প্রতিবেদনে বলা হয়, ভাষণের চিঠির বিষয়ে বলতে গিয়ে ইমরান মুখ ফসকে যুক্তরাষ্ট্রের নাম বলে দেন, তবে তাৎক্ষণিকভাবে তা তিনি শুধরে নেন। পরে বলেন, একটি বিদেশি রাষ্ট্র হুমকি দিয়ে চিঠি পাঠিয়েছে যা পাকিস্তান বিরোধী। সম্প্রতি পিটিআই নেতা ফয়সাল ভাউদাও একই রকমের অভিযোগ তুলেছিলেন। তিনিও বলেছিলেন, প্রধানমন্ত্রী ইমরান খান দেশকে বিক্রি করে দিতে রাজি না হওয়ায় তাকে হত্যার ষড়যন্ত্র চলছে। বিএনপির ঐক্য জোট এখন জোটে পরিণত হয়েছে বলছে দীপু মনি। শিক্ষামন্ত্রী ও আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক দীপু মনি বলেছেন, আগুন, সন্ত্রাস, নাশকতা করে দেশকে ক্ষতিগ্রস্ত করা বিএনপির মুখে গণতন্ত্র মানায় না। বিএনপির এই ঐক্য জোট এখন জোটে পরিণত হয়েছে, আর সেই জোট থেকে তারা নিজেরাই বের হতে পারছে না। আজ শুক্রবার সকালে চাঁদপুরের কচুয়া উপজেলার পালাখাল উচ্চ বিদ্যালয় মাঠে এক অনুষ্ঠান শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। সেখানে আওয়ামী লীগের তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক সেলিম মাহমুদের মায়ের প্রথম মৃত্যুবার্ষিকী ও বৃত্তি প্রদান অনুষ্ঠানে অংশ নেন শিক্ষামন্ত্রী। দীপু মনি বলেন, কতিপয় জনবিচ্ছিন্ন জনগণ প্রত্যাখ্যাত তথাকথিত নেতা একসঙ্গে হয়ে কিছু চাইলেই সেটা হবে, পৃথিবীতে এমন কিছু হয় না। কোনো আন্দোলন করতে হলে সেই দাবি জনগণের দাবি না হলে এগোতে পারে না। অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চাঁদপুরের জেলা প্রশাসক অঞ্জনা খান মজলিস, পুলিশ সুপার মিলন মাহমুদ প্রমুখ।
নিরপেক্ষ সরকার ছাড়া বিএনপি নির্বাচনে যাবে না বলছে খন্দকার মোশাররফ। দলীয় সরকারের অধীনে অতীতে নির্বাচন সুষ্ঠু হয়নি, তাই নিরপেক্ষ সরকার ছাড়া আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি অংশ নেবে না বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন। বৃহস্পতিবার বিকেলে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে এক আলোচনা সভায় খন্দকার মোশাররফ একথা জানান। মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে বিএনপি এ আলোচনা সভার আয়োজন করে। নির্দলীয় ও নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন হতে হবে উল্লেখ করে খন্দকার মোশাররফ বলেন, যদি সেটা না হয় তাহলে এই সরকারকে হটিয়ে নির্দলীয় নিরপেক্ষ সরকার করা হবে। তিনি বলেন, মানবাধিকার লঙ্ঘনের জন্য যুক্তরাষ্ট্র একটি সংস্থা ও এর কয়েকজন কর্মকর্তার বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিয়েছে, এতে দেশের ভাবমূর্তি নষ্ট হয়েছে, এজন্য এই সরকার দায়ী। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে সাধারণ মানুষ বিক্ষুব্ধ বলে মন্তব্য করেন খন্দকার মোশাররফ। তিনি বলেন, টিসিবির ট্রাকে মধ্যবিত্তরা লাইনে দাঁড়াচ্ছে, টাকার বিনিময়ে টিসিবির কার্ড বিতরণ হচ্ছে, গরিব নিম্ন মধ্যবিত্তরা পাচ্ছে না, আওয়ামী লীগের ক্যাডাররা কার্ডগুলো নিয়ে যাচ্ছে। সভাপতির বক্তব্যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেন, স্বাধীনতার পঞ্চাশ বছর পূর্তিতে আমরা আমাদের স্বাধীনতাকে হারিয়ে ফেলব, এটা হতে পারে না। বিএনপির প্রচার সম্পাদক ও সাবেক সংসদ শহীদ উদ্দিন চৌধুরীর সঞ্চালনায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান, ঢাকা উত্তর বিএনপির আহ্বায়ক আমানুল্লাহ, ঢাকা দক্ষিণ বিএনপির আহ্বায়ক আব্দুস সালাম প্রমুখ আলোচনা সভায় বক্তব্য দেন। ভালো কাজ করেছে বলে বিএনপি এখনও সবচেয়ে জনপ্রিয় দল। ভালো কাজ করেছে বলে বিএনপি এখনও বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল বলে দাবি করেছেন দলটির ঢাকা দক্ষিণের আহ্বায়ক আব্দুস সালাম। তিনি বলেন, সবচেয়ে জনপ্রিয় ব্যক্তি হলেন বেগম খালেদা জিয়া, সেই কারণে তাকে ভয় পায়, তাকে জেলে রেখে মেরে ফেলার চেষ্টা করেছে। শুক্রবার জাতীয় প্রেস ক্লাবের আব্দুস সালাম হলে বেগম খালেদা জিয়া ও রফিকুল আলম মজনুর মুক্তির দাবিতে এক প্রতিবাদ সভায় তিনি এসব কথা বলেন। জনগণ সরকারের বিপক্ষে আছে কিনা তা বোঝার জন্য সঙ্গে থাকা র্যাব পুলিশকে সরানোর আহ্বান জানিয়ে আব্দুস সালাম বলেন, র্যাব পুলিশ সঙ্গে থাকার কারণে সরকার জনগণের কথা শুনতে পায় না। এমপি মন্ত্রীদেরও বলেন, র্যাব পুলিশ ছাড়া একটু ঘুরে বেড়াতে দেখেন জনগণ কেমনে খামচায় ধরে। খালেদা জিয়ার সঙ্গে কারো তুলনা হয় না উল্লেখ করে তিনি বলেন, বেগম খালেদা জিয়া গণতন্ত্রের জন্য আপোষহীন লড়াই করেছিলেন, গণতন্ত্রের জন্য প্রধানমন্ত্রিত্ব ছেড়ে দিয়েছিলেন, এত উদার হওয়া সম্ভব না। উনিশশো ছিয়ানব্বই সালে তত্ত্বাবধায়ক সরকারের জন্য আওয়ামী লীগ, জামায়াত ইসলাম ও জাতীয় পার্টি যা যা করেছিল, এখন যদি সেই তত্ত্বাবধায়ক সরকার না দেওয়া হয় তাহলে বিএনপি তাই তাই করবে বলে দাও, একথা বলে তিনি হুঁশিয়ারি দেন। বিএনপির ঢাকা মহানগর দক্ষিণের সদস্য সচিব রফিকুল ইসলাম মজনুর মুক্তির দাবি জানিয়ে দলটির যুগ্ম মহাসচিব সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল প্রতিবাদ সভায় বলেন, বাংলাদেশটাই একটা কারাগার, মজনু সহ যারা কারাগারে রয়েছে তাদের সবাইকেই মুক্ত করতে হবে। শুধু তাই নয়, হাজার হাজার আলেম ওলামারা আজ কারাগারে আছেন। এই পবিত্র রমজান মাসে তাদের বয়ান আমাদের শোনার কথা, তারা কারাগারে, তাদেরও মুক্ত করতে হবে। সভায় আরও উপস্থিত ছিলেন ঢাকা দক্ষিণ যুবদলের নেতাকর্মীরা।